আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আগের দিন তো দেখিয়েছিলাম অনেকগুলো কাপড় বালতিতে রেখে দিয়েছি, আজকে সব কাঁচা হয়ে গেছে। এখন বাজে সকাল 6টা। এর মধ্যে আমার কাপড় কাচা শেষ। তারপরে এই যে লেপেরগুলো সব রোদে দিতে হবে, সেজন্য আলাদা করছি। আর বড় কম্বলটা এখন ভিজিয়ে দিব। আমার তো কাপড় কাচা সম্পূর্ণ কমপ্লিট, ছাদে মেলেও দিয়েছি। দেখেন অনেকগুলো কাপড় কেচেছি। রোদ এখন উঠেনি, তারপরেও হালকা উঠেছে, তারপর ছাদে মেলে দিয়েছি। তারপরে চলে আসলাম কম্বলটা ভেজাতে। এই যে বড় পাতিলে কম্বলটা ভিজিয়ে দিয়েছি। তারপরে ফ্রেশ হয়ে চলে যাবে সকালের নাস্তা করতে। সকালের নাস্তা আমি এখন আলু ভাজি করে নিচ্ছি ধনে পাতা দিয়ে। আলু ভাজাটা হয়েছে দেখে আটা খামির করে সেনে লেচি কেটে নিয়েছি। তারপরে সকালের নাস্তা সেরে চলে এসেছি ছাদে। আপনাদের ভাই মুরগি মাছ সব নিয়ে এসেছে বাজার করে, সেগুলো এখন কেটে নেব দুজন মিলে। এই তো আপনাদের ভাইয়া মাছের আঁশগুলো তুলে দিচ্ছি আর আমি কেটে নিচ্ছি। আবার দুপুরে রান্না করতে হবে সেজন্য মাছগুলো সম্পূর্ণ কেটে মুরগিগুলো কেটে নিয়েছি। আসসালামু আলাইকুম।